নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি মৌরলা মাছের টক। সেজন্য আমি এখানে নিয়েছি দেড়শো গ্রাম পরিমাণে মৌরলা মাছ। মাছগুলোকে প্রথমে পরিষ্কার করে বেছে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিচ্ছি অল্প নুন আর অল্প হলুদের গুঁড়ো। এবার নুন আর হলুদের গুঁড়ো মাছগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এখানে একটা বাটির মধ্যে কিছুটা তেঁতুল আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, সেই তেঁতুলটা জলের সঙ্গে ভালোভাবে গুলে নিচ্ছি। এবার এই তেঁতুলগুলো জল একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নেব। এদিকে গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে নুন হলুদ মাখানো মৌরলা মাছগুলোকে ছেড়ে দেব। কিছুক্ষণ পর মাছগুলোর একটা দিক ভাজা হয়ে গেলে উল্টে দেব। মিডিয়াম টু হাই ফ্লেমে মাছগুলোকে এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে কিন্তু মাছগুলো ভাজবো না। এই দেখুন, মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। মৌরলা মাছগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। তারপর ফ্রাই প্যানের মধ্যে যেটুকু তেল রয়েছে তার মধ্যে ফোড়নের জন্য দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দেবো অল্প একটু পাঁচ ফোড়ন। ফোড়নটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এর মধ্যে দেব এক চামচ সর্ষে বাটা। সর্ষে বাটাটাকে আমি কিছুটা জল দিয়ে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আর এই যে খোসাটা রয়েছে খোসাগুলোকে ফেলে দেব। একটুখানি নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দেব অল্প হলুদের গুঁড়ো। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এর মধ্যে দেব তেঁতুল গোলা জল। আবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আমি এর মধ্যে আরও এক বাটি পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার দেব পরিমাণ মতো লবণ আর দেব এক চামচ চিনি। আবার একবার নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। তারপর আমি ভেজে রাখা মৌরলা মাছগুলোকে এর মধ্যে ছেড়ে দেব। এবার গ্যাসের আঁচটিকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এভাবে চার পাঁচ মিনিট সময় ধরে রান্না করে নেব। চার পাঁচ মিনিট পর এই দেখুন মৌরলা মাছের টক আমার তৈরি হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এই মৌরলা মাছের টক একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। গরম ভাতের সঙ্গে শেষ পাতে এই মৌরলা মাছের টক খেতে কিন্তু দারুণ লাগে। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি মৌরলা মাছের টক। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।